স্বাধীনতা পরবর্তী সময় ৭১-এর স্বাধীনতা, স্বাধীনতা এখন দুইটা, ২৪-এর স্বাধীনতাই প্রকৃত স্বাধীনতা, কি বলেন ঠিক না? কিন্তু ৭১ সালের স্বাধীনতাকেও যদি আমরা স্বাধীনতা ধরি, তাহলে সেই স্বাধীনতার পরবর্তী সময় থেকে আজকের এই ২৪-এর স্বাধীনতা পর্যন্ত এই ৫৩ বছরে যতবার সরকার পরিবর্তন হয়েছে, ততবারই আমরা যদি পর্যালোচনা করি, আজকের এই সময়ে যে পরিমাণ ম্যাসাকার হয়েছে, প্রশাসনের প্রতি দেশের জনগণের একটি ক্ষোভ থাকার কারণে, স্বৈরশাসকের প্রতি একটি ক্ষোভ থাকার কারণে সেখানে একটি ম্যাসাকার হয়েছে রাষ্ট্রীয় সম্পদের বিরুদ্ধে। আমরা এটাকে সমর্থন করি না কোনোভাবেই, কিন্তু মানুষ তাদের ক্ষোভ প্রকাশ করেছে। এটা কোনো দলীয় ইন্ধনে হয়নি, এটা এক শ্রেণীর লুটতরাজ, এক শ্রেণীর স্বার্থান্বেষী মহল এই সুযোগকে কাজে লাগিয়ে সেটা তারা করেছে।
গুলির মুখে নিজের জীবনকে লেলিয়ে দিয়েছে, বিলিয়ে দিয়েছে, যারা শহীদ হয়েছে, আমি ওই সমস্ত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। আর যারা আহত হয়েছে তাদেরকে মহান আল্লাহ পাক দ্রুত সুস্থতা দান করুক, সুস্থতা দান করুক, আমি তাদের দীর্ঘায়ু কামনা করছি। আমি একটা কথা বলতে চাই, এই বক্তব্য আমাদের আজকে আমাদের নেত্রী মুক্ত হয়েছে, তাদের রাজনীতির ফসল। আজকে বাংলাদেশ মুক্ত হয়েছে, ছাত্রছাত্রীদের আন্দোলনের ফসল। আজকে বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হতে যাচ্ছে, তাদের আন্দোলনের ফসল। শেখ হাসিনা পালিয়ে গেছে, এই ছাত্রছাত্রীদের আন্দোলনের ফসল। এটা আমাদের রাজনৈতিক নেতৃত্বে কোনো কৃতিত্ব, এরা একমাত্র কৃতিত্ব দাবিদার হলো তারা। আমি মনে করি আমাদের নেত্রীকে, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা দীর্ঘ কারাবরণ করেছে মিথ্যা মামলায়, আমরা আন্দোলন করে তাকে মুক্ত করতে পারি নাই। আজকে আমার নেত্রী মুক্ত, আমাদের রাজনৈতিক নেতারা মুক্ত, বাংলাদেশের জনগণ মুক্ত। আজকে উন্মুক্ত পরিবেশে বক্তব্য দেওয়ার সুযোগ করে দিয়েছে তারা, যাদের প্রাণের বিনিময়ে বাংলাদেশ আজকে পুনঃ স্বাধীনতা লাভ করেছে। শেখ হাসিনাকে এই বাংলাদেশ যে তাকে লৌহ মানব হিসাবে ঘোষণা দিয়েছিল, বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করছে, তাদের রক্তের বিনিময়ে আমি ওই সমস্ত বীর সেনানী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং যারা শহীদ হয়েছে আবারও তাদের আত্মার মাগফিরাত কামনা চাই। কিন্তু এই বিজয়কে, এই বিজয়ের তকমা তুলে অনুপ্রবেশকারী সুবিধাভোগী একটা মহল বিভিন্ন সরকারি সম্পদে থানা থেকে, উপজেলা থেকে, পৌরসভা থেকে বিভিন্ন পর্যায়ে ক্ষতিগ্রস্ত করেছে। আমি নিজে ব্যক্তিগতভাবে আমাদের নেতৃবৃন্দ সহকারে আমরা সেখানে দেখে এসেছি। এই সমস্ত কাজ যারা করছে নিশ্চয়ই একটা ঘৃণিত কাজ। আমরা এটার জন্য বিএনপির পক্ষ থেকে ইতিমধ্যে নিন্দা জ্ঞাপন করছি এবং এখনো নিন্দা জ্ঞাপন করে যাচ্ছি। এই বিজয়কে নস্যাৎ করার জন্য, ভুলুণ্ঠিত করার জন্য, ম্লান করার জন্য এটা একটা গভীর ষড়যন্ত্র আমি মনে করি। গণতন্ত্র এখনো পুনঃপ্রতিষ্ঠা হয় নাই, সর্বমত দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। আজকে আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র নেতারা কি দাবি দেয়, যে ইন্টারিম গভর্নমেন্ট যেটা সৃষ্টি হবে, গঠন করবে, সেটা হয়তো আজকে শপথ নিবে। তারা কিভাবে কতদিন দেশ চালাবে, দেশে গণতন্ত্র, গণতান্ত্রিক সরকার ব্যবস্থা আগামী কতদিনের মধ্যে হবে এটা বোঝা যাবে কিছুদিনের মধ্যে। কিন্তু এখনো দেশে গণতন্ত্র শাসন ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠা হয় নাই।